রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সাঙ্গ হবে ভবেরই মেলা, কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা আনবে আতর দানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনে এমনিতেই পাঠায় না রে বাবা। দুনিয়ার জমিনে আসলাম, সন্তানাদি হইল, জিন্দেগি শেষ করে দিলাম। আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দারে, সূরাতুল মুমিনের একশো পনেরো নাম্বার আয়াতে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। কিরে বাবা, আল্লাহু আকবার জোরে বলবেন না? এই যে আশেপাশে এত মানুষ সময় দিতেছে দোকানপাটে, এরা তো মনে করবো এনে কোনো মানুষই নাই, আমরা যাইতাম না। এজন্য বাবারা যারা বারান্দায় আছেন মসজিদের, আপনারা একটু আওয়াজ দিয়েন বা এখানে চলে আসেন, কারণ এখন মজলিস কিন্তু এটাকেই ধরা হচ্ছে। যারা আছেন বাহিরে তারা যদি এখানে চলে আসেন তাহলে দেখতেও সুন্দর দেখা যায়, আওয়াজটাও বেড়ে যাবে ইনশাআল্লাহ। অল্প কিছুক্ষণ আলোচনা করব, হুজুর আমাদের মাঝে আসবেন ইনশাআল্লাহ, হুজুর প্রাণ ভরে আলোচনা করবেন, আমরা হুজুর থেকে বরকত নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, দুনিয়ার জমিনে আমি তোমাকে অনর্থক সৃষ্টি করি নাই, অযথাই সৃষ্টি করি নাই। এ বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে তোমাকে শুধু পেট নীতি করার জন্য তোমারে দুনিয়ার জমিনে সৃষ্টি করি নাই রে। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে অনর্থক সৃষ্টি করি নাই। ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তুমি কি মনে করেছো তুমি কি আমার কাছে ফিরে আসতে হবে না? তুমি কি মনে করেছো আমার কাছে ফিরে আসবে না? এমনভাবে চলছো, নেক আমল করছো না, কোরআন হাদিসের আলোচনা হচ্ছে সেগুলো শুনতে চাও না, তুমি কি মনে করেছো আমি কি শুধু তোমাকে অযথাই সৃষ্টি করেছি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা তাহার আল্লাহ রব্বুল আলামিন ছত্রিশ নম্বর আয়াতে ডাক দিয়ে বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা রে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে মাটি থেকে সৃষ্টি করেছি, এই মাটির মধ্যে আবার আমি আল্লাহ ফিরাইয়া নিব। আল্লাহ রব্বুল আলামিন আবার কিয়ামতের ময়দানে তোমাকে দ্বিতীয়বার উঠানো হবে। আল্লাহ রব্বুল আলামিন সূরা কিয়ামার ছত্রিশ নম্বর আয়াতে ডাক দিয়ে বলেন, আয়াহসাবুল ইনসানু আইয়ুতরাকা সুদা। আরো জোরে বলেন আল্লাহু আকবার, চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, দুনিয়ার জমিনে আমি তোমাকে এভাবেই ছেড়ে দেই না। এ বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার হুকুম, আমি আল্লাহ আমার হুকুম দিয়েছি, নবীর তরিকাগুলো মানতে হবে। আমি অনর্থক সৃষ্টি করে নাই রে বান্দা, দুনিয়ার জমিনে আমি তোমাকে এভাবে ছেড়ে দেই নাই। তুমি মনে করেছো নামাজের হিসাব নিব না, নবীর সুন্নতের তরিকার হিসাব নিব না, হারাম হালালের হিসাব আমি আল্লাহ নিব না, এই কবরের মধ্যে আমি এভাবেই তোমাকে রেখে দিব না রে।
আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে প্রত্যেকটা সেকেন্ডের হিসাবে নিব, প্রত্যেকটা দিনের হিসাবে নিব রে।
আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে প্রত্যেকটা সেকেন্ডের হিসাবে নিব, প্রত্যেকটা দিনের হিসাবে নিব রে।
আমি আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা হিসাব পুঙ্খানুপুঙ্খানুভাবে নিব।
আমি আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা হিসাব পুঙ্খানুপুঙ্খানুভাবে নিব, এভাবে আমি আল্লাহ তোমাকে ছেড়ে দেব না, এভাবেই ছেড়ে দেব না।
এভাবে আমি আল্লাহ তোমাকে ছেড়ে দেব না, এভাবেই ছেড়ে দেব না। প্রত্যেকটা সেকেন্ডের হিসাব আমি আল্লাহ তাআলার কাছে দিতে হবে।
প্রত্যেকটা সেকেন্ডের হিসাব আল্লাহ তাআলার কাছে দিতে হবে।
এখন আমরা যারা আসতে চাই না, আসতে চাচ্ছি না, তাদেরকে এই বিষয়গুলো মনে রাখা দরকার, আল্লাহ কোরআনের মধ্যে কি বলেছেন।
এখন আমরা যারা আসতে চাই না, আসতে চাচ্ছি না, তাদেরকে এই বিষয়গুলো মনে রাখা দরকার। আল্লাহ কোরআনের মধ্যে কি বলেছেন।
যাই হোক, কথা বলতেছিলাম, আমাদেরকে এই পৃথিবীতে এসেছি, একবার ছিলাম না, আবার এখন আছি, আবার চলে যেতে হবে, থাকবো না আমরা।
যাই হোক, কথা বলতেছিলাম, আমাদেরকে এই পৃথিবীতে এসেছি, একবার ছিলাম না, আবার এখন আছি, আবার চলে যেতে হবে, থাকবো না আমরা।
এই পৃথিবীর চাকচিক্যময় দুনিয়াতে আমরা বেশি দিন থাকবো না।
এই পৃথিবীর চাকচিক্যময় দুনিয়াতে আমরা বেশি দিন থাকবো না।
রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি।
রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি।
কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সাঙ্গ হবে ভবেরই মেলা, কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা আনবে আতর দানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এই ছেলে সন্তান, এই স্ত্রী, এই সংসার, এই ব্যবসা বাণিজ্যের জন্য আমরা আল্লাহর হুকুম পালন করতে পারি না।
এই ছেলে সন্তান, এই স্ত্রী, এই সংসার, এই ব্যবসা বাণিজ্যের জন্য আমরা আল্লাহর হুকুম পালন করতে পারি না।
আমরা আমাদের জীবনটাকে শেষ করে দিচ্ছি এই দুনিয়া দুনিয়া করে, অথচ এই দুনিয়া আমাদেরকে কিছুই দিবে না, শুধু আমাদেরকে সাড়ে তিন হাত মাটির নিচে হ্যাঁ তিনটা কাপড় নিয়ে আমাদেরকে সেখানে থাকতে হবে, আর কিছুই এই দুনিয়া আমাদেরকে দিবে না।
আমরা আমাদের জীবনটাকে শেষ করে দিচ্ছি এই দুনিয়া দুনিয়া, অথচ এই দুনিয়া আমাদেরকে কিছুই দিবে না, শুধু আমাদেরকে সাড়ে তিন হাত মাটির নিচে হ্যাঁ তিনটা কাপড় নিয়ে আমাদেরকে সেখানে থাকতে হবে, আর কিছুই এই দুনিয়া আমাদেরকে দিবে না।
অথচ দুনিয়াটা আমাদের চোখে বিশাল বড় হয়ে কাজ করতেছে।
অথচ দুনিয়াটা আমাদের চোখে বিশাল বড় হয়ে কাজ করতেছে।
বলতেছিলাম সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকের এই আয়োজন আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন একজন মহামানব, মানবীয় গুণ নবীজির মধ্যে বিদ্যমান ছিল। এরে ভাই, শত্রু দুশ্মন আর বন্ধু সকলেই নবীর প্রশংসা করত। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, আমি পৃথিবীর জমিনে এমন একজন মহামানবকে পাঠিয়েছি রে, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন নবীজির চরিত্র সম্পর্কে তোমাদেরকে সূরায়ে ওয়াকিয়ার মধ্যে আমি জানিয়ে দিতে চাই। সূরায়ে কলমের চার নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলে, নবী গো, আমি আপনাকে উত্তম চরিত্রের অধিকারী বানাইছি। ওগো নবীজি, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে উত্তম চরিত্রের অধিকারী বানায়া দুনিয়ার জমিনে পাঠাইছি গো নবীজি। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, বুইস্তু লি উতাম্মিমা মাকারিমাল আখলাক। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, পৃথিবীর মানুষেরা রে, আমার আল্লাহ রব্বুল আলামিন আমাকে দুনিয়ার জমিনে উত্তম চরিত্রের পূর্ণতা বানায়া উত্তম চরিত্রের পূর্ণতা দানের জন্য আমার আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠাইছে। সুবহানাল্লাহ। আরে আমার উম্মত, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার আল্লাহ আমারে দুনিয়ার জমিনে পাঠাইছে চারিত্রিক বিষয়গুলো তোমাদের সামনে ফুটিয়ে তোলার জন্যে। আমি নবী যে তোমাদেরকে উত্তম আদর্শের শিক্ষা দিব, আমি শিক্ষক, কিয়ামত পর্যন্ত আমাকে তোমরা ফলো করে চলবে। আরে ভাই, আমার নবী নবুয়ত প্রাপ্তির আগে ছিলেন আল আমিন, নবীজি ছিলেন আমানতদার, বিশ্বস্তবান। বলি সুবহানাল্লাহ। আরে ভাই, কারো টাকা মেরে খায় না, কারো পয়সা মেরে খায় না রে।
আমার নবী আমানতদার ছিল, কারো একটা টাকা মেরে খায় না।
আমার নবী আমানতদার ছিল, কারো একটা টাকা মেরে খায় না।
ওই মক্কার কাফেরেরাও নবীজিকে বিশ্বাস করত, নবীজিকে আলামিন বলে নবীজিকে ডাকত।
ওই মক্কার কাফেরেরাও নবীজিকে বিশ্বাস করত, নবীজিকে আলামিন বলে নবীজিকে ডাকত।
নবুয়তের পরে নবীজি হলেন সাবির, ধৈর্যশীল।
নবুয়তের পরে নবীজি হলেন সাবির, ধৈর্যশীল।
নবীজি হলেন হালিম, সহনশীল।
নবীজি হলেন হালিম, সহনশীল।
নবীজি হলেন গফুর, ক্ষমাশীল।
নবীজি হলেন গফুর, ক্ষমাশীল।
বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বিশ্ব নবীর চরিত্র এমন, আল্লাহর নবীর চরিত্র বর্ণনা করা এমন কঠিন, এমন কঠিন, যেমনি ভাবে চন্দ্রের সৌন্দর্য বর্ণনা করা আর খালি চোখে আকাশের তারকাগুলো গণনা করা যেমন অসম্ভব, আমার নবীর চরিত্র বর্ণনা করা এমন অসম্ভব।
আল্লাহর নবী বিশ্ব নবীর চরিত্র এমন, আল্লাহর নবীর চরিত্র বর্ণনা করা এমন কঠিন, এমন কঠিন, যেমনি ভাবে চন্দ্রের সৌন্দর্য বর্ণনা করা আর খালি চোখে আকাশের তারকাগুলো গণনা করা যেমন অসম্ভব, আমার নবীর চরিত্র বর্ণনা করা এমন অসম্ভব।
বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবীর চরিত্র এত পবিত্র ছিল।
আমার নবীর চরিত্র এত পবিত্র ছিল।
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
দুনিয়ার মানুষেরা রে, আল্লাহর নবীর জিন্দেগির মধ্যে তোমাদের জন্য আমি আল্লাহ উত্তম আদর্শ রেখে দিয়েছি, উত্তম আদর্শ রেখে দিয়েছি।
দুনিয়ার মানুষেরা রে, আল্লাহর নবীর জিন্দেগীর মধ্যে তোমাদের জন্য আমি আল্লাহ উত্তম আদর্শ রেখে দিয়েছি, উত্তম আদর্শ রেখে দিয়েছি।
আরে পৃথিবীর জমিনে কোনো খেলোয়াড়কে আইডল বানাবে না, কোনো খেলোয়াড়কে আদর্শিক নেতা বানাবে না, কোনো গায়ককে না, কোনো গায়ক আমাদের আইডল হতে পারে না, কোনো নেতা আমাদের আইডল হতে পারে না, এরে কোনো মেসি রোনাল্ডো আমাদের আইডল হতে পারে না।
পৃথিবীর জমিনে কোনো খেলোয়াড়কে আইডল বানাবে না, কোনো খেলোয়াড়কে আদর্শিক নেতা বানাবে না, কোনো গায়ককে না, কোনো গায়ক আমাদের আইডল হতে পারে না, কোন নেতা আমাদের আইডল হতে পারে না, এরে আমাদের আইডল হতে পারে না।
আমাদের আইডল আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন।
আমাদের আইডল আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন।
মুসলিমদের আইডল হবে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুসলিমদের আইডল হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ।
যারা মুসলমান, যারা উম্মতে মুহাম্মাদি দাবি করে, তারা নেতা মানবে নবীকে, আর সকল কাজে নবীকে ফলো করে জিন্দেগি চালাইবে।
যারা মুসলমান, যারা উম্মতে মুহাম্মাদি দাবি করে, তারা নেতা মানবে নবীকে, আর সকল কাজে নবীকে ফলো করে জিন্দেগি চালাইবে।
বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, একমাত্র আমি আমার বান্দার জন্য উত্তম আদর্শ, উত্তম আদর্শ নেতা হিসাবে আমি নবীজির জিন্দেগিকেই নির্বাচিত করেছি।
আল্লাহ বলেন, একমাত্র আমি আমার বান্দার জন্য আদর্শ, আদর্শ নেতা হিসাবে আমি নবীজির জিন্দেগিকেই নির্বাচিত করেছি।
সুবহানাল্লাহ। আজকে আমরা ফলো করি গায়ককে, আমরা আজকে ফলো করি নায়ককে, আমরা আজকে ফলো করি হলো খেলোয়াড়কে।
আজকে আমরা ফলো করি গায়ককে, আমরা আজকে ফলো করি নায়ককে, আমরা আজকে ফলো করি হলো খেলোয়াড়কে।
না ভাই, নবীজিকে যদি একজন সাংসারিক হিসাবে দেখতে চান নবীজিকে ফলো করতে পারেন।
না ভাই, নবীজিকে যদি একজন সাংসারিক হিসাবে দেখতে চান নবীজিকে ফলো করতে পারেন।
নবীজিকে যদি একজন স্বামী হিসাবে নবীজিকে খুঁজতে চান নবীজিকে ফলো করতে পারেন।
নবীজিকে যদি একজন স্বামী হিসাবে নবীজিকে খুঁজতে চান নবীজিকে ফলো করতে পারেন।
আরে ভাই, নবীজিকে যদি একজন নেতা হিসাবে দেখতে চান নবীজির মধ্যে সেই গুণ পাওয়া যাবে।
আরে ভাই, নবীজিকে যদি একজন নেতা হিসাবে দেখতে চান নবীজির মধ্যে সেই গুণ পাওয়া যাবে।
নবীজিকে যদি একজন ইবাদতকারী হিসাবে দেখতে চান নবীজির মধ্যে সেই গুণ পাওয়া যাবে।
নবীজিকে যদি একজন ইবাদতকারী হিসাবে দেখতে চান নবীজির মধ্যে সেই গুণ পাওয়া যাবে।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
আল্লাহ নবী ছিলেন এমন।
আল্লাহ নবী ছিলেন।
আল্লাহর নবী বিশ্ব নবী কোনোদিন রাগ করেন নাই, মৃদু হাসি দিয়ে নবীজি কথা বলতেন, কোনোদিন রাগ করেন নাই, রহস্য করতেন, হালকা রহস্য করে নবীজি কথা বলতেন।
আল্লাহর নবী বিশ্ব নবী কোনোদিন রাগ করেন নাই, মৃদু হাসি দিয়ে নবীজি কথা বলতেন, কোনোদিন রাগ করেন নাই, রহস্য করতেন, হালকা রহস্য করে নবীজি কথা বলতেন।
এরে ভাই, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ওনার বৃদ্ধ খালাম্মা এসেছে।
আরে ভাই, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ওনার বৃদ্ধ খালাম্মা এসেছে।
বৃদ্ধ খালাম্মা আসার পরে আল্লাহর নবীকে ওই বৃদ্ধ খালাম্মা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আল্লাহর দরবারে আমার জন্য একটু দোয়া করেন, আল্লাহ যেন আমাকে জান্নাতে প্রবেশ করান।
বৃদ্ধ খালাম্মা আসার পরে আল্লাহর নবীকে ওই বৃদ্ধ খালাম্মা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আল্লাহর দরবারে আমার জন্য একটু দোয়া করেন, আল্লাহ যেন আমাকে জান্নাতে প্রবেশ করান।
আল্লাহর নবী ডাক দিয়ে বলে, এগো খালাম্মা, ইয়া উম্মা ফুলানিন, এ অমকের মা শুনে রাখেন, বৃদ্ধ মানুষ কোনোদিন জান্নাতে যাবে না।
আল্লাহর নবী ডাক দিয়ে বলে, এগো খালাম্মা, উম্মা ফুলানি, এ অমুকের মা শুনে রাখেন, বৃদ্ধ মানুষ কোনোদিন জান্নাতে যাবে না।
বলতেছে বৃদ্ধ মানুষ জান্নাতে যাবে না।
বৃদ্ধ মানুষ জান্নাতে যাবে না।
নবীজি রসিকতা করেন।
নবীজি রসিকতা করেন।
ওই বৃদ্ধ মা কান্না আরম্ভ করে দিল।
ওই বৃদ্ধ মা কান্না আরম্ভ করে দিল।
সরকারে দু জাহান সাইয়্যিদনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর মুখের কথা মিথ্যা হতে পারে না।
সরকারে সাইয়্যিদানা হতে পারে না।
আমি যে বৃদ্ধ হলাম, এই বৃদ্ধ হওয়ার মধ্যে আমার কি দোষ রয়েছে গো নবীজি?
আমি যে বৃদ্ধ হলাম, এই বৃদ্ধ হওয়ার মধ্যে আমার কি দোষ রয়েছে গো নবীজি?
আগো নবীজি, আমার আল্লাহ আমারে জোয়ান বানাইছে, আমার আল্লাহ আমারে বৃদ্ধ বানাইছে, আমার তো এখানে কোনো হাত নাই।
আমার আল্লাহ আমারে জোয়ান বানাইছে, আমার আল্লাহ আমারে বৃদ্ধ বানাইছে, আমার এখানে কোনো হাত নাই।
আম্মা জান আয়েশা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার খালাম্মা কান্না করতেছে, আপনি কি শোনাইলেন?
আম্মা জান আয়েশা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার খালাম্মা কান্না করতেছে, আপনি কি শোনাইলেন?
আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আয়েশা, তুমি কি সূরায়ে ওয়াকিয়ার ওই পঁয়ত্রিশ নাম্বার আয়াত থেকে আটত্রিশ নাম্বার আয়াতগুলো কি তুমি পড়ো নাই?
আল্লাহর নবী ডাক দিয়া বলে, আয়েশা, তুমি কি সূরা ওয়াকিয়ার ওই পঁয়ত্রিশ নাম্বার আয়াত থেকে আটত্রিশ নাম্বার আয়াতগুলো কি তুমি পড়ো নাই?
আল্লাহর নবী বলেন, ইন্না আনশানাহুন্না ইনশাআন উরুবান আতরাবা।
আল্লাহর নবী বলেন,
আল্লাহ রব্বুল আলামিনের হাবিব ডাক দিয়ে বলে, আয়েশা গো, ও আয়েশা, তুমি কি পড়ো নাই?
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব ডাক দিয়ে বলে, আয়েশা গো, ও আয়েশা, তুমি কি পড়ো নাই?
আল্লাহ বলে দিয়েছে, ইন্না আনশানাহুন্না ইনশা, আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাতি মহিলাদেরকে ভিন্ন রূপে সৃষ্টি করেছি রে।
আল্লাহ বলে দিয়েছে, ইন্না আনশানাহুন্না ইনশা, আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি মহিলাদেরকে ভিন্ন রূপে সৃষ্টি করেছি রে।
আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে চিরকুমারী বানাইছি।
আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে চিরকুমারী বানাইছি।
তারা বৃদ্ধভাবে জান্নাতে যাবে না, তারা তেত্রিশ তিরিশ থেকে তেত্রিশ মধ্যে বছরের মধ্যে তারা জান্নাতে প্রবেশ করবে।
তারা বৃদ্ধভাবে জান্নাতে যাবে না, তারা তেত্রিশ তিরিশ থেকে তেত্রিশ মধ্যে বছরের মধ্যে তারা জান্নাতে প্রবেশ করবে।
এরে এই বয়সের পুরুষগুলোর বয়স হবে তেত্রিশ বছর, মেয়েদের বয়স হবে তিরিশ বছর।
এরে এই বয়সের পুরুষগুলোর বয়স হবে তেত্রিশ বছর, মেয়েদের বয়স হবে তিরিশ বছর।
এই বয়সের মেয়েদের মধ্যে ছেলেদের মধ্যে প্রেমময় আনন্দ বেশি হয়।
এই বয়সের মেয়েদের মধ্যে ছেলেদের মধ্যে প্রেমময় আনন্দ বেশি হয়।
আমি আল্লাহ রব্বুল আলামিন ছেলে মেয়েদেরকে আমি তিরিশ তেত্রিশ বছরের যুবক যুবতী বানাইয়া জান্নাতে প্রবেশ করাবো।
আমি আল্লাহ রাব্বুল আলামিন ছেলে মেয়েদেরকে আমি তিরিশ তেত্রিশ বছরের যুবক যুবতী বানাইয়া
সুবহানাল্লাহ।
ওই বৃদ্ধ মা সঙ্গে সঙ্গে চোখের পানি বন্ধ করে চোখের পানি মুছে দিয়ে এমন সুন্দরভাবে একটা মুচি হাসি দিলেন রে, ওই মহিলার চেহারার মাঝে একটি আনন্দের ছাপ দেখা দিয়েছে। বলি সুবহানাল্লাহ। আমার নবী কষ্ট দেয় না। আজকে আমাদের মনে কেউ কষ্ট দিলে আমরা তাদেরকে মাথা ফাটিয়ে ফেলি, নাক ফাটিয়ে ফেলি। এ মুসলমান, কাউকে আমরা ক্ষমা করতে চাই না। আরে ভাই, নবীর আদর্শ ছিল রসিকতা করা। আজকে আমরা রসিকতা এমন ভাবে করি, মানুষের ইজ্জত নষ্ট করে ফেলি, মানুষের মান সম্মান নষ্ট করে ফেলি। এমন ভাবে আমরা রসিকতা করার চেষ্টা করি। বাজারের মধ্যে রসিকতা করতে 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 মানুষের ইজ্জত নষ্ট করে ফেলি। এই রসিকতা ইসলাম সাপোর্ট করে না, যেই রসিকতার মধ্যে মানুষ কষ্ট পায়। অনেকের নাম বিকৃত করে মজা করে না, নাম হইল হাবিবুর রহমান, কয় এ হাইব্বা হাইব্বা এদিকে আয় এদিকে আয়। এ সমস্ত কথা বলে, নাম বিকৃত করে, বাড়ি বিকৃত করে, মানুষের অন্য একটা নাম নতুন করে বানায়া বিকৃত করে যে রহস্য করা হয়, মানুষকে কষ্ট দেওয়া হয়, এটা সম্পূর্ণ হারাম। ইজায়ে মুসলিম হারাম, আস মুসলমানকে কষ্ট দেওয়া হারাম। এই হারাম কাজ করা যাবে না, এটাকে রসিকতা বলা হয় না। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ছিলেন ক্ষমাশীল। وعن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أمشي مع النبي صلى الله عليه وسلم وعليه برد نجراني إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والسلام. আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমার নবীর সিরাত, আমার নবীজির জিন্দেগি কেমন ছিল শুনে রাখো। নবীজি মানুষকে ক্ষমা করে দিত। এক দল আসলে মানুষের উপর অত্যাচার করে, ওই দল চলে গেলে আরেক দল আইসা মানুষের উপর অত্যাচার করে। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, না না, এটা আমার জিন্দেগির মধ্যে পড়ে না। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আল্লাহর নবীর সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমি নবীজির সাথে পথ দিয়ে একসাথে হাঁটছিলাম। হাঁটতে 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 যখন একটা জায়গায় গিয়ে আমরা উপনীত হলাম, দেখি একজন দুশ্মন বেঈমান নবীজির সামনে এসে হাজির হলো। নবীজির সামনে হাজির হয়ে নবীজির গায়ে ছিল একটি পুঁতি দিয়ে সজ্জিত একটি নাজরানি চাদর। এ চাদরটা পেঁচানো ছিল নবীজির গায়ে। এমন সময় ওই বেঈমান নবীজির চাদরটা ধরে হেঁচকা টান দিল। নবীজির সঙ্গে সঙ্গে ওই বেঈমানের বুকে গিয়া পড়ল। আমি তাকায়া দেখলাম নবীজির ঘাড়ের মধ্যে ওই পুঁতির একটা দাগ পড়ে আছে, লাল একটা দাগ পড়ে আছে। আমি তো গরম হয়ে গেলাম, আমার নবীকে কষ্ট দিবে, এত বড় সাহস তোর কোথায় হলো? সে চাদরটা টান দিয়ে ডাক দিয়ে বলে, ইয়া মুহাম্মদ মুরলি মিন মালিল্লাহিল্লাযী ইনদাকা। আরে মুহাম্মদ, তোমার কাছে আল্লাহর সম্পদ যা আছে রে, এই সম্পদ থেকে আমাকে কিছু সম্পদ দিতে হবে। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে রাগান্বিত না হয়ে নবীজি মুচকি হেসে দিয়ে সাহাবীরে ডাক দিয়ে বলে, সাহাবী রে, যা রে যা, এই ব্যক্তি যা কিছু চায় তাকে দান করে দাও। বলি সুবহানাল্লাহ। আমরা হলে বলতাম যে তার মাথাটা ফাটিয়ে ফেল, তার এত বড় সাহস আমার গায়ে হাত দিছে, আমাকে গালি দিছে, তার এত বড় সাহস, এটা তো কখনোই হতে পারে না। আমরা হলে এমন কথা বলতাম। এ বলেন ঠিক কিনা? আমাদেরকে একটা গালি দিলে কেউ এটা আমাদের গায়ে লাগে, আমাদের বিরুদ্ধে কেউ কথা বললে আমরা তার চোদ্দ গোষ্ঠী শেষ করে ফেলি। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাফ করে দিতেন, ক্ষমা করে দিতেন। এ ক্ষমার গুণ নবীজির মধ্যে ছিল। এই সিরাত, এই আদর্শকে আমাকে লালন করতে হবে। তাহলে আজকে যে দুইটা বিষয় নিয়ে আলোচনা করেছি, বিশেষভাবে এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আজকে যারা আমরা এখানে এই অনুষ্ঠানে এসেছি, এই মজলিসে এসেছি, আজকে দুইটা কথা বলেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন রসিকতা করতেন। কেমন রসিকতা? যে মানুষের ইজ্জত নষ্ট হয়ে যাবে এমন রসিকতা নবী করেন নাই। অন্য নাম বিকৃত করে তাদেরকে কথা বলা, কষ্ট দেওয়া, এটা নবীজির রসিকতার মধ্যে ছিল না। আল্লাহ রসুলের আরেকটা আদর্শ হলো, আরেকটা সিরাত হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ নবীর সাথে ক্ষমা করে অন্যায় করলে, নবীকে কষ্ট দিলে আল্লাহ রসুল সবাইকে মাফ করে দিতেন। সুবহানাল্লাহ। আমাদেরকে যদি কেউ গালি দেয়, আমরা গালি দিলে আমাকে গালি দিস না, তোকে আল্লাহ হেদায়েত করুক, এটা বলতে পারবো না ইনশাআল্লাহ ভাই? এই কি বলেন, বলতে পারবো না ইনশাআল্লাহ? আমাদেরকে যদি কেউ কষ্ট দেয়, আমরা শুধু এতটুকুই বলবো যে ভাই তুমি আমাকে কষ্ট দিছো, আল্লাহর ওয়াস্তে আমাকে আর কষ্ট দিও না, আমি তোমাকে মাফ করে দিছি, তুমিও আমাকে মাফ করে দাও। কি বলেন, এটা বলতে পারবো না ভাই?
আল্লাহ রসুল যে কত বিশাল মনের অধিকারী ছিলেন, সময় নাই, হুজুর আসবে, হুজুরের কষ্ট হচ্ছে।
আল্লাহ রসুল যে কত বিশাল মনের অধিকারী ছিলেন, সময় নাই, হুজুর আসবে, হুজুরের কষ্ট হচ্ছে।
বলতাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কষ্ট করেছেন, কতভাবে মানুষকে ক্ষমা করেছেন।
বলতাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কষ্ট করেছেন, কতভাবে মানুষকে ক্ষমা করেছেন।
আল্লাহ তাআলা আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলকে কবুল করুন।
আল্লাহ তাআলা আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলকে কবুল করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, যিনি এত অক্লান্ত পরিশ্রম করতেছেন আজকের এই মাহফিলের হযরত মাওলানা নাসির আল হানাফি সাহেব সহ আপনাদের এই এলাকার মানুষদেরকে আল্লাহ তাআলা কবুল করে নিন, আপনাদের এই কষ্টকে আল্লাহ তাআলা কবুল করে নিন, আল্লাহ তাআলা জাযায়ে খায়ের দান করুন, আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, হ্যাঁ, যিনি এত অক্লান্ত পরিশ্রম করতেছেন আজকের এই মাহফিলের হযরত মাওলানা নাসির সাহেব সহ আপনাদের এই এলাকার মানুষদেরকে আল্লাহ তাআলা কবুল করে নিন, আপনাদের এই কষ্টকে আল্লাহ তাআলা কবুল করে নিন, আল্লাহ তাআলা জাযায়ে খায়ের দান করুন, আমিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।